প্রান্তিক পরীক্ষা দুই হাজার পঁচিশ এর সিলেবাস অনুযায়ী প্রাথমিক গণিত প্রথম শ্রেণী পৃষ্ঠা নং আটচল্লিশ আজকে আমরা আলোচনা করব। তাহলে প্রথমে দেখো আমাদের একটা প্রশ্ন দেওয়া রয়েছে, বই ও পেন্সিলের সংখ্যার মধ্যে পার্থক্য কত? তাহলে আমরা এখন পেন্সিল গণনা করব কয়টি রয়েছে এবং বই গণনা করব কয়টি রয়েছে। তাহলে পেন্সিল আমরা গণনা করি এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, আটটি পেন্সিল রয়েছে এবং বই রয়েছে এক, দুই, তিন, চার, চারটি বই রয়েছে। এবং নিচে দেখো আটটি পেন্সিলের পরিবর্তে এখানে কিছু ব্লক, আটটি ব্লক ব্যবহার করা হয়েছে এবং বইয়ের পরিবর্তে চারটি ব্লক ব্যবহার করা হয়েছে। তো এবার আমরা কি করব, পেন্সিল বইয়ের চেয়ে কয়টি বেশি রয়েছে সেটা আমরা বের করব। তাহলে আমরা পেন্সিল রয়েছে কয়টি? আটটি, আর বই রয়েছে চারটি। আট থেকে যদি আমরা চার বিয়োগ করি তাহলে কত থাকে? চার। কত হয়? চার। তাহলে কয়টি পেন্সিল বেশি রয়েছে? চারটি পেন্সিল বেশি রয়েছে। এই তো আমরা উত্তরটি লিখলাম। এবার দেখো নিচে চার নম্বরে দেখো কিছু কাজ, চার নম্বরে একটা কাজ রয়েছে কি, বালক ও বালিকার সংখ্যার পার্থক্য কত? তাহলে বালক কয়জন রয়েছে দেখো তিনজন। কয়জন? এক, দুই, তিন। কতজন? তিনজন রয়েছে। এবং তাদের পরিবর্তে দেখো তিনটি ব্লকও রয়েছে। কয়টি ব্লক? তিনটি। এবং বালিকা রয়েছে দেখো এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচজন বালিকা রয়েছে এবং তাদের পরিবর্তে দেখো পাঁচটি ব্লক এখানে ব্যবহার করা হয়েছে। তাহলে এবার দেখো নিচে কি লেখা রয়েছে, বালকের থেকে বালিকা কত বেশি? তাহলে কত বেশি তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, এখানে বালিকা দুইজন বেশি হবে। কতজন বেশি হবে? দুইজন। তাহলে এখানে কত হবে? দুই। এই তো আমরা লিখলাম। এরপর পাঁচ নম্বরে দেখো আরেকটি কাজ দেওয়া রয়েছে, রিমির নয়টি বেলুন আছে, রাজুর পাঁচটি বেলুন আছে, রিমির কয়টি বেলুন বেশি আছে? তাহলে রিমির কয়টি বেলুন বেশি আছে সেটা আমরা বের করব। তাহলে রিমির কয়টি রয়েছে? নয়টি। তাহলে প্রথম আমরা নয় লিখলাম। এরপর রাজুর রয়েছে পাঁচটি বেলুন। এখন আমরা বিয়োগ করব। তো নয় থেকে পাঁচ বিয়োগ করলে কত হয়? চার। কত হবে? চার। তাহলে এখানে কত হবে? আমাদের উত্তর চার হবে। এই তো আমরা চার লিখলাম। তাহলে এখানে রিমির কয়টি বেলুন বেশি রয়েছে? চারটি। কয়টি? চারটি। এই তো এই ছিল আমাদের আজকে ক্লাস। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজ এ পর্যন্তই, বিদায়।